আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই নক দিছেন চায়নাতে জব পাওয়া যায় কিনা। জবটা যদি আমরা বাংলাদেশ হিসেবে ক্লাসিফাই করি দুইভাবে করতে পারি, যেটা একটা লেবার জব বলা হয়, যেমন আনস্কিল জব, আর একটা হলো যারা এডুকেটেড ডক্টর, ইঞ্জিনিয়ার বা নর্মাল সাবজেক্টগুলোতে পড়াশোনা করেন, সায়েন্স উইদাউট সায়েন্স। সো তাদের ব্যাপারে আমি একটু ইনফরমেশন দিতে পারবো। লেবার ভিসা যেটা আমরা বলে থাকি, এই ভিসাটার তথ্য আমার কাছে নাই, বাট আমি এটা শুনছি কোভিডের আগে এখানে জি টু জি প্রসেসে কিছু লোক আসছিল, প্রায় হান্ড্রেড প্লাস যারা শাওমি ওয়ার্কিং ভিসাতে আসছিল, শাওমি কোম্পানি, শাওমি ফোন যেটা চিনেন এটাতে। বাট আপনারা যদি ভাবেন আপনি গ্রাজুয়েটেড, মিনিমাম একটা সাবজেক্টে আপনি ব্যাচেলর করছেন, it's doesn't matter আপনি যে কোনো ইউনিভার্সিটিতে করছেন, আর আপনি যদি একটু ইংলিশ বলতে পারেন এবং কম্পিউটারে লিটারেসি থাকে, তাহলে আপনার এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। এই জবটা পেতে গেলে আপনার যে কাজটা করতে হবে, প্রথমত আপনি বস নামে একটা অ্যাপস আছে চায়নাতে, ফিফটি ওয়ান নামে একটা অ্যাপস আছে, যদিও চায়না থেকে এটা অ্যাক্সেস অ্যাভেলেবল, বাট আপনি শিওর না বাংলাদেশ থেকে পারবেন কিনা। যদি না পাওয়া যায় তাহলে আপনি সেম অ্যাপ্লিকেশনটা ভিপিএন দিয়ে ডাউনলোড করবেন ওর এপিকে ডাউনলোড করবেন। আপনি জানেন যে এপিকে কীভাবে ডাউনলোড করতে হয়, ব্রাউজারে যাবেন, ব্রাউজার গিয়ে boss job application in China লিখে সার্চ দিবেন। যদি না পারেন আমাকে পার্সোনালি নক দেবেন ইনবক্সে, আমি চেষ্টা করবো ইনফরমেশন দেওয়ার জন্য। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে সেম অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন প্রোফাইল দিয়ে, এবং আপনার প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট করবেন। এবং প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট যখন হবে, দেন আপনি দেখবেন আপনার জব রিলেটেড জব যে জবগুলো আছে এগুলো পাবেন। বাট একটা জিনিস আপনি নোটেড পয়েন্ট করবেন, সেটা হলো আপনি যদি ইঞ্জিনিয়ার হন, যেমন IT থেকে পড়াশোনা করছেন, IT ব্যাকগ্রাউন্ডে জব খুঁজতেছেন, এটা কিন্তু চায়নাতে একটু কম্পিটিটিভ, কারণ এরা লোকাল যে ক্লায়েন্ট আছে এরা কিন্তু জবগুলা সার্চিং করে। সো আমি আপনাকে বলবো ওয়ান ওয়ে যেটা আপনার জন্য খুব হেল্পফুল। চায়নাতে যে প্রবলেমটা এরা ফেস করে লোকালি, সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রবলেম। সো এদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের অভাবের কারণে এরা অনেক লোক ফরেনারদের হায়ার করে as a foreign trade salesman or salesman overseas or overseas salesman, এরকম টাইটেল দিয়ে এরা অনেক জব সার্চ করে। সো আমি আপনাকে বলবো ইনিশিয়ালি আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করেন, এবং এটা জবটা এত বেশি আপনি ঢুকলে আপনাকে যারা রিক্রুটার আছে বা এইচআর আছে, এইচআর থেকে আপনাকে নক দিবে এবং আপনার জবের জন্য অফার দিবে, এবং আপনি ইজিলি জবটা গ্রেপ করতে পারবেন। যদি আপনি এই সেম জবটা পেতে চান, তো আমি বলবো আপনার প্রোফাইলটা সেলসে যাবেন, sales related foreign trade manager, sales overseas sales বা ফরেন সেলস ম্যানেজার, এই তিনটা কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডটা চুজ করে দিবেন। আশা করি এই রিলেটেড জবগুলো পাবেন। আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাকেও এইচআর থেকে নক দিবে।
একটা জিনিস মাথায় রাখবেন, Chinese most of Chinese company তারা জানে না ফরেনারদের কিভাবে ওয়ার্কিং ভিসা প্রসেস করতে হয় চায়নাতে। সেক্ষেত্রে আপনার একটা জিনিস এনশিওর করতে হবে, আপনি চায়নাতে অনেক এজেন্ট আছে, আপনি তাদের রিক্রুটারদের বলবেন যে তুমি এই ভিসাটা, ওয়ার্কিং ভিসাটা অ্যাপ্লাই করতে পারবা থ্রু এজেন্ট, তারা কিছু টাকা নিবে, তোমার কোম্পানির হয়ে আমার ওয়ার্কিং ভিসাটা তো অ্যাপ্লাই করে দিবে। যদি এটা হয় দেন তারা রাজি হলে আপনি তাদের সাথে প্রসেস করবেন। একটা জিনিস মাথায় আরেকবার রাখা উচিত, সেটা হলো ফরেনারদের এরা হায়ার করতে চায় না দূরে যারা আউট অফ চায়নাতে। সো আপনি মাথায় রাখবেন যে আমি নাইনটি পার্সেন্ট জব আমি কোয়ালিফাই হলেও আমি সেই জবটা করতে পারবো না বা আমাকে হায়ার করবে না, কারণ আমি আউট অফ চায়না। এইটা একটা প্রসেস আপনারা যদি মাথায় রাখেন যে আমি টেন পার্সেন্ট যে থাকবে ওই টেন পার্সেন্ট জব আমাকে গ্রেপ করতে হবে। যদি আপনার টার্গেট থাকে চায়নাতে আসবেন ওয়ার্কিং ভিসায় এবং মাস শেষে আপনি সিক্স ডিজিট একটা স্যালারি নেবেন, হ্যান্ডসাম অ্যামাউন্ট চাবেন, ওয়ার্ল্ডের টপ সিকিউরিটি কান্ট্রিতে লিভ করবেন, লাক্সারিয়াস লাইফ লিড করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল। বাট আপনার ডেডিকেশন the most important. R same বস অ্যাপ্লিকেশনটা আপনি পাবেন ব্রাউজারে গিয়ে। ব্রাউজারে গিয়ে যদি আপনি সার্চ দেন যে Boss application for job in China, এরকমভাবে যদি আপনি সার্চ দেন অ্যাভেলেবল অ্যাপ্লিকেশনটা পাবেন এবং এটা চাইনিজে থাকে। আপনি যদি আপনার মাউসে পেজের প্রোফাইলে ক্লিক করে পেজের মধ্যে ক্লিক করে রাইট বাটন চাপ দেন, দেখবেন লেখা আছে ট্রান্সলেট টু ইংলিশ। সো আপনি এটা ট্রান্সলেট করে নেবেন, তো ওই চাইনিজটা ইংলিশে চলে আসবে। প্রোফাইল ক্রিয়েট করবেন, অ্যাপ্লিকেশন করেন, অ্যাজ মাচ এজ পসিবল আপনি অ্যাপ্লিকেশন করেন। যত অ্যাপ্লিকেশন করবেন আপনার পাওয়ার চান্স কিন্তু তত বেশি, জবটা পাবেন। একবার যদি জবটা পেয়ে চায়নাতে আসতে পারেন, আপনি আপনার স্কিল অনুযায়ী আপনি জব অ্যাভেলেবল খুঁজে পাবেন, সময় পাবেন, জব সার্চ করতে পারবেন। So very easy to get the job in China, but you need to come in China first. So it's easy to get the job as a salesman. Okay, ভালো থাকবেন। যদি ইনফরমেশন আরও লাগে আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করার জন্য। Note the point, I am not agent, I am not helping to another. So আপনার যদি রিয়েলি ইন্টারেস্টেড থাকেন, রিয়েলি কোয়ালিফাই থাকেন, তারা আমাকে পার্সোনাল নক দিন যদি ইনফরমেশন লাগে। সো ইন্টারভিউর আগেও যদি কোনো হেল্প লাগে, definitely I will be do for you. Bye bye, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।